আল কোরআনের পরিচয়, কোরআন মাজিদের পরিচয় নিয়ে আজকে আমরা কথা শুনব। আল কোরআনুল করিম এটি এমন একটি গুরুত্বপূর্ণ কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কথাগুলো বর্ণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জগৎকে তিনি কিভাবে সাজাতে চান, তিনি কিভাবে সাজিয়েছেন, এমন কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কোরআন এসেছে। আমাদের পরকালীন বিষয় নিয়ে কোরআন এসেছে। এমনকি কোরআন তার নিজের সমস্ত পরিচয়গুলো বহন করেছে এই কোরআনুল কারীমে। প্রিয় উপস্থিতি, কোরআন মাজিদ যে গুরুত্বপূর্ণ কিতাব, দেখবেন এই কথাগুলো মনে হয় আমি আগেও বলেছিলাম আরও একদিন, আজকে আবারও বলছি। কোরআন মাজিদের উপরে লেখা আছে কোরআন শরীফ। আমি বলবো বা আমরা বলতে চাই যে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে কোথাও কোরআন শরীফ বলে উল্লেখ করেননি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে চারটা ভাষায় উল্লেখ করেছেন, কোরআনের সাথে লাগিয়েছেন। আমরা একটু চালাকি করে কোরআন শরীফ বলে ফেলি, অথচ শরীফ শব্দটা বিভিন্ন জায়গায়, ভালো জায়গা, পবিত্র জায়গা হতে পারে, বিভিন্ন জায়গায় আসেছে, কিন্তু কোরআন তো সেগুলোর মতো না। দরবার শরীফ, মাজার শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, কত শরীফ আমাদের আছে, কিন্তু কোরআনকে তো আমরা সেগুলোর সাথে না, বরং তার থেকে আরও গুরুত্বপূর্ণ জায়গায় রাখতে চাই। আল্লাহ রেখেছেন, ঠিক কিনা বলেন? তো কোরআনকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে চারটা জায়গায় চারটা শব্দ ইউজ করেছেন। নাম্বার এক, সূরাতুল বুরুজের মধ্যে আল্লাহ বলেছেন বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। তো কোরআন কারীমকে আল্লাহ তাআলা সূরাতুল বুরুজে কোরআন মাজিদ বলেছেন। আপনি বলতে পারেন কোরআন মাজিদ, এটা আপনি বলতে পারেন কোরআন মাজিদ বলাটা শুদ্ধ, কোরআনে যেহেতু এসেছে, কিন্তু কোরআন শরীফের থেকে কোরআন মাজিদ বলাটা বেটার। দ্বিতীয় কথা হলো সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে কোরআন করিম বলেছেন। কে বলেছেন? কোরআনুন করিম বলেছেন আল্লাহ তাআলা সূরাতু ওয়াকিয়ার মধ্যে। তৃতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু ইয়াসিনের মধ্যে কোরআনকে কোরআন হাকিম বলেছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। তাহলে আল্লাহ তাআলা কোরআনকে কোরআন হাকিম বলেছেন। চতুর্থ নম্বর সূরা হিজরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল কোরআন আল আজিম, কোরআন আজিম বলেছেন। তাহলে আমরা চারটা শব্দ পেলাম। আজকে থেকে আমরা সিদ্ধান্ত নিব কোরআনকে কোরআন শরীফ বলবো না, এই চারটা শব্দ দিয়ে ইউজ করব। নাম্বার এক, কোরআনকে কোরআন মাজিদ বলা হয়েছে, কোরআনকে কোরআনুন করিম বলা হয়েছে, কোরআনকে কোরআনুন হাকিম বলা হয়েছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এরপরে চতুর্থ আয়াত কোরআনকে কোরআনুন আজিম বলা হয়েছে। তাহলে কোরআন মাজিদ, কোরআন করিম, কোরআন হাকিম, কোরআন আজিম, এই চারটা শব্দ দিয়ে যেন আমরা কোরআনকে ডেকে থাকি। আরেকটি শব্দ যে আমরা ইউজ করি, শরীফ বলি, বিভিন্ন জায়গায় এভাবে লেখা আছে, আমরা সে কথাটি আমাদের অন্তর থেকে, আমাদের জবান থেকে, বলা থেকে আমরা ডিলিট করে দিলাম। আজকে থেকে কোরআন শরীফ না বলে কোরআন মাজিদ, কোরআন হাকিম, কোরআন আজিম এবং কোরআন করিম, এই চারটা শব্দ আমরা ইউজ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, কোরআনুল করিমের এই যে কোরআন নাম, এই নামটাকেও আল্লাহ তাআলা আরও কয়েকটি ভাগে ভাগ করেছেন। কোথাও বলেছেন কোরআনকে কিতাব বলেছেন আল্লাহ তাআলা। কি বলেছেন? কোরআন একটা কিতাব না? আল্লাহ তাআলা কোরআনকে কোথাও কোথাও কিতাব বলেছেন। কোনো কোনো জায়গায় কোরআনকে ফোরকান বলা হয়েছে। ফোরকান মানে কি? সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী। এরপরে কোরআনের আরও নাম এসেছে। কোরআনকে আল্লাহ তাআলা জিক্রুন শব্দ ব্যবহার করেছেন। কি ব্যবহার করেছেন? কোরআনকে জিকির শব্দ ব্যবহার করেছেন। তাহলে আমরা পেলাম কোরআন হাকিমকে, এই কোরআন শব্দটাকে, কোরআন যেই ভাষা, কোরআন যে কিতাবের নাম, এটাকে আল্লাহ তাআলা এক জায়গায় বলেছেন কিতাব, এক জায়গায় বলেছেন ফোরকান, এক জায়গায় বলেছেন জিক্র। আমরা জিকির বলতে অনেক সময় সুবহান আল্লাহ বলি, বুঝি, আলহামদুলিল্লাহ বুঝি, আল্লাহু আকবার বুঝি, আলহামদুলিল্লাহ বুঝি, আল্লাহু আকবার বুঝি, আল্লাহ আল্লাহ এটা বুঝি, লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকির বুঝি। কিন্তু আল্লাহ বলছেন কোরআনের আরেকটা নাম হলো জিকির। আপনি যদি কোরআন তেলাওয়াত করতে থাকেন, কেউ যদি বলে উনি জিকির করে, এটা কথা ঠিক, এটা ভুল না। কোরআন মানে হলো জিকির, মানে হলো আল্লাহকে স্মরণ করা। আমি আল্লাহকে স্মরণ করি কোরআন পড়ার মধ্য দিয়ে। আমি নামাজ পড়ি আল্লাহকে স্মরণ করতে, এটা একটা জিকির। আমি জিকির করতেছি বসে বসে সুবহানাল্লাহ, এটাও জিকির, আলহামদুলিল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, আল্লাহ আল্লাহ বললেন সেটাও জিকির। তাহলে কোরআন যে আপনি তেলাওয়াত করলেন সেটার নামও কি? জিকির। আল্লাহ তাআলা এভাবে তিনটা আয়াত ব্যবহার করেছেন।